দোস্ত রে, আমি তো একটা জিনিস আবিষ্কার করছি, যে আবিষ্কার দিকে বেকে একবার লুঙ্গি খুলে আসবো।
দোস্তে, তোর তো আবিষ্কার সব অড়াগড়া, হাসবো না আর কি করবো? তুই যে কইলি দোস্ত তোর আবিষ্কার দেখে হাসতে হাসতে লুঙ্গি খুঁয়ে যাবো গা, এ না আবিষ্কার করিস না, ইজ্জতের ব্যাপার আছে।
আরে দোস্ত, তুই তো আমার পুরা কথাটাই শুনলি নে।
ক দেহি তেলে।
আরে এটা হলো চোখের পাওয়ার, চোখের ম্যাজিক।
ও তাই নাকি?
হ্যাঁ, আমি যার চোখের মিহি তাকামু আর ওই যদি আমার চোখের মিহি তাকায় তেলেই আসবো, আস্তে আস্তে গোল পারবো, সোজা কথা।
সত্যি তো কইতাছ দোস্ত?
দোস্ত তোর বিশ্বাস হয় না?
না।
তুই আয় আমার লগে।
আয় দেখি।
আয় তুই। দেখছা বন্ধু, আমার চোখের আবিষ্কার, তোর বিশ্বাস হলো না? বিশ্বাস হয়েছে তো এবার?
হ্যাঁ বন্ধু।
আয় তুই, আর ও তোরে দেখামু গোইর বাইরা সোজা কথা লুঙ্গি খোয়া খাওয়া অবস্থা থাকবো। দেখ বন্ধু, আচ্ছা দেখ
শালা রোহিঙ্গা নাকি?
বন্ধু, ও পাগল হবো।
শালা রোহিঙ্গা, শালা রোহিঙ্গা, একবারে রোহিঙ্গা শালা। শালা রোহিঙ্গা নাকি? শালা চশমা পড়ছে কি বাকিরা উক্তা পড়ছে। শালা এই রোহিঙ্গা কোন দিকে বাংলাদেশে বুঝাই গেছে গা। আমার তো আসি থামথাম না, আর লুঙ্গি উঠতে গেছে গা। দেখো না কি দেখলাম,
দোস্ত দেখছা কি আমার আবিষ্কার? এবার তো তোর বিশ্বাস হয়েছে,
আমারও আমার হাসি আয় পড়তেছে তোরে দেখে।
আমার আবিষ্কার তো তোর এবার বিশ্বাস হয়েছে।